মর্নিং, আমি Kinkar পাত্র। আজ আমি আবারও ফ্রি health চেক আপের জন্য বেরিয়ে পড়লাম। আর আজকে আমরা চেক আপ করতে যাব গজার মোড়ে। তো যে মানুষটার কাছে আমরা চেক আপ করতে যাচ্ছি তার সম্পর্কে দু লাইন কথা বলবো। আজ থেকে ঠিক উনি কয়েক বছর আগে হার্বাল লাইফ নামক নিউট্রিশনের সাথে যুক্ত ছিলেন, যেখানে উনি অতিরিক্ত খরচের কারণে উনি বেশি দিন কন্টিনিউ না করতে পারার ফলে ছেড়ে দেয়। আর উনি আজ থেকে ঠিক 3 মাস আগে থাকতে আমার সিস্টেমের সাথে রয়েছে। যখন উনি আমার সিস্টেমেতে এসেছিলেন তখন আমি চেন্নাইতে ছিলাম, যার কারণে ওনাকে আমরা কোনো রকমভাবে কোনো health চেক আপ করতে পারিনি এবং উনি নিউট্রিশন কন্টিনিউ করে গিয়েছিলেন। তো আজকে ওনার বাড়ি যাব এবং ওনার এই যে 3 মাসের জার্নি কেমন ছিল বা ওনার যে সমস্যার কারণে উনি নিউট্রিশন ছেড়ে দিয়েছিলেন আর আমাদের নিউট্রিশন এসে উনি কী কী বেনিফিট পেয়েছেন সেটাই আপনাদেরকে আমরা তুলে ধরব। আপনার নাম?
আমার নাম Mrityunjay Ghosh. আমি এই প্রোডাক্টের সঙ্গে 3 মাস মাত্র যুক্ত, কিন্তু আমার এই যুক্ত থাকাকালীন আমার শরীরে ফ্যাট বা শরীরের ওজন অনেকটাই কমে গেছে এবং আমি নিজেকে সুস্থ বোধ করছি। বিগত দিনে আমার সুগার ছিল, থাইরয়েড ছিল। এখন আমি নিজেকে বুঝতে পারছি যে আমি সুগারবিহীন এবং একজন ব্যক্তি। আমি এই সংস্থাকে welcome জানাচ্ছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ঘনশ্যামপুর।
Main locality?
আর ব্যাপারটা রাধানগর অঞ্চল, গ্রাম ঘনশ্যামপুর, রাধানগর অঞ্চল, ডিস্ট্রিক্ট হুগলি,
হুম। ওকে, ওকে।
আর jangipara, PS jangipara.
আচ্ছা, এই নিউট্রিশনে এসে আপনার শারীরিক সমস্যার সাথে সাথে, যেমন অন্য কোম্পানিতে মানুষ বেশি টাকার জন্য করতে পারে না, এখানে আপনি কি বুঝতে পারলেন যে মানুষের সাধ্য মতো করা সম্ভব কিনা?
মানুষের সাধ্য মতন এটা সম্ভবপর হবে। বর্তমান যে মানে আমাদের যে ওষুধ কোম্পানিগুলো, তারা তাদের মধ্যে থাকলে এই সমস্ত সাধারণ মানুষ আরও দুর্বিপাকে পড়বে বলে আমার মনে হয়। আর এই সংস্থাতে থাকলে তার ভালো হবে, এটা আমি বুঝেছি।
ওকে। এর আগে আপনি কোনো মানে আমাদের এই নিউট্রিশনে আসার আগে আপনি অন্য কোনো কোম্পানির সাথে ছিলেন নাকি?
হ্যাঁ, হারবাল লাইফে ছিলাম।
ওকে, ছেড়ে দেওয়ার কারণ?
তা ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে সেখানেতে সব ওই কোম্পানির আমচা চামচারা সব লুটে পুটে খেত বলে বুঝতে পারতাম আমি। তখন আমি ওই সংস্থাকে ত্যাগ করে আমি এখানে এসেছি।
আচ্ছা, কত কেজি ওজন কম হয়েছে আপনার?
আমার তো ছিল আপনার মনে হয় প্রথমে আমার 88 কেজি ওজন ছিল, এখন 70।
এখন কত কেজি? ওকে, তো কেমন লাগছে নিজেকে আজকে এই জায়গায় দেখে?
হ্যাঁ, ভালো লাগছে। স্যার খুব, আমাদের যে স্যার এই কোম্পানির খুব ভালো, একদম ফ্র্যাঙ্কলি।